প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বরাবর মতো আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা হলো আয়কর গোয়েন্দা ও তদন্ত ইউনিটের যে অফিস সহায়ক পদের যে পরীক্ষা হতে যাচ্ছে 31/5/2024 রোজ শুক্রবার। অলরেডি কিন্তু আপনারা ফোনে SMS পেয়ে গেছেন, সকাল 9টা থেকে 10টা অবধি কিন্তু আপনারা পরীক্ষা অনুষ্ঠিত হবে, অলরেডি কিন্তু আপনারা জানতে পেরেছেন। এখন এই যে 9টা থেকে 10টা পর্যন্ত যে পরীক্ষা অনুষ্ঠিত হবে আয়কর গোয়েন্দা ও তদন্ত ইউনিট এই দপ্তরের অফিস সহায়ক পদে, আজকে এই ভিডিওতে এই দপ্তরের জন্য এই যে অফিস সহায়ক পদের জন্য একটি যেহেতু লিখিত পরীক্ষা হবে, সকলে অবগত আছেন, এই পদের জন্য একটি কমন উপযোগী একটি সংক্ষিপ্ত একটি সাজেশন তৈরি করা হয়েছে। আজকে এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো সেই সাজেশনের মধ্যে কী আছে, কীভাবে আপনারা সাজেশনটা পেতে পারেন, কতটুকু কমন উপযোগী হবে সকল বিষয়। তাই আপনারা যারা আমার ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করে রাখেন। চলুন ভিডিওটা শুরু করি। আয়কর গোয়েন্দা তদন্ত ইউনিট 31/5/2024 শুক্রবার সকাল 9টা থেকে 10টা অবধি কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এই পরীক্ষা অনুষ্ঠিত হবে কোথাও, অলরেডি কিন্তু আপনাদের ফোনে মেসেজ চলে গেছে, বিএফ শাহীন কলেজ ঢাকা। এখানে কিন্তু আপনারা জাহাঙ্গীর গেট ঢাকা, অলরেডি কিন্তু আপনারা জানতে পেরেছেন। এখন এই পরীক্ষার জন্য একটি কমন উপযোগী স্পেশাল একটি সাজেশন তৈরি করা হয়েছে। যদি যারা প্রার্থী রয়েছেন, ছেলে মেয়ে উভয় যেহেতু আবেদন করার সুযোগ ছিল, আপনারা আবেদন করেছেন, যারা প্রার্থী রয়েছেন তারা অবশ্যই অবশ্যই কিন্তু এই যে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, বাংলা লিঙ্ক নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। যাদের সাজেশনটা প্রয়োজন আছে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই কমন উপযোগী স্পেশাল সাজেশনটা আপনারা সংগ্রহ করে নিয়ে পড়তে পারবেন। কারণ কমন উপযোগী সাজেশন অবশ্যই নেবেন, নিয়ে কিন্তু আপনি পড়বেন। এখন যেহেতু আপনারা অনেকে বলছেন যে ভাই এর মধ্যেই পরীক্ষা আবেদন করলাম, কয়েকদিন হইলো এর মধ্যে দিয়ে দিছে। আর জি ভাই, এটাই বাস্তবতা, দিয়ে দিছে। এটা কিন্তু অন্য সব দপ্তর কিন্তু তাদের থেকে শিক্ষা নেওয়া উচিত যে কীভাবে পরীক্ষা নিতে হয়। যেহেতু এই মাসে নিয়োগটা ছিল, এই মাসের মধ্যে পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে। তা আয়কর গোয়েন্দা তদন্ত ইউনিটের এই অফিস সহায়ক পদের সাজেশন যাদের প্রয়োজন আছে অবশ্যই নেবেন, নিয়ে ইনশাল্লাহ পড়বেন, কমন উপযোগী স্পেশাল হবে। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আর আপনাদের যদি চাকরি সংক্রান্ত কোনো বিষয় জানার থাকে কোনো, অবশ্যই এই যে কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই মেসেঞ্জার আছে, ওইখানে আপনারা মেসেজ করতে পারেন। এছাড়াও আপনারা যেহেতু হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছে, এখানে পরামর্শের জন্য আপনারা ফোন কল দিতে পারেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে। সকল ধরনের আপডেট তথ্য পেতে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর সাজেশন নিয়ে অবশ্যই আপনারা পড়তে পারেন, কারণ প্রিপারেশন ভালো না হলে কিন্তু পরীক্ষা ভালো হওয়া সম্ভব না। তাই ওইভাবে প্রিপারেশন নেন, পড়াশোনা করেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীতে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসব। যেহেতু চাকরি সংক্রান্ত যে কোনো তথ্য পেলেই কিন্তু নিয়ে আসি। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, নতুন ভিডিওর অপেক্ষা করতে থাকুন। আসসালামু।